আসসালামু আলাইকুম সবাইকে আদু এজেতা বাংলা পাতেন তা আমরা বিচেন স্যার থেকে আপনাদের সবাইকে হচ্ছে স্বাগতম জানাচ্ছি আজকে আমরা কাপিতল অনুর উপরে একটা কুইজ করব আমরা দেখেন আমাদের পুরো স্কেটাটাই হচ্ছে কাপিতল অনুর উপরে তো আমরা প্রথমে শুনবো তারপরে বাংলা স্পিকার করব তারপর হচ্ছে অ্যানসার দিব ধন্যবাদ Il regolamento 561-2006 Comunità Europea prevede che il periodo di riposo settimanale ridotto debba essere recuperato. ইল রেগুলাম চিঙ্ক 2006 CE সন্তো তা ছি এ আমাদের যে পাঁচশো একষট্টি যেই রেগুলাম্যান্থটা আছে নিয়মটা আছে হচ্ছে প্রেভেদে অর্থাৎ নির্ধারিত করে কে ইল পেরিও দি রিপোজো রিপোজো করার যে সময়টা সত্যি মানালে অর্থাৎ সাপ্তাহিক আকারে হৃদত্ত অর্থাৎ যেটা নাকি হচ্ছে কম আকারে নিতে পারি হচ্ছে দেব বা এসে রেকুপের আতা এই যে আমি যে সাপ্তাহিক যেই বিশ্রামের ব্যাপারটা আছে যেটা নাকি আমাদের আটচল্লিশ ঘন্টা করতে হয় এই আটচল্লিশ ঘন্টার যেই স্মৃতিমার রিপোজ আছে যখন নাকি আমরা এটা হৃদত্ত করি অর্থাৎ কম নেই সেক্ষেত্রে আমরা যে পরিমাণ সময়টা কম নিচ্ছি এটা কিন্তু আবার পরবর্তীতে অর্থাৎ দুই সপ্তাহ তৃতীয় সপ্তাহের সময় যেয়ে ওই ছুটিটা কাটাইতে হয় তো সেক্ষেত্রে এটা আমাদের ব্যারণ Secondo quanto stabilito dal Regolamento 561 del 2006 Comunità Europea, non si possono effettuare più di tre periodi di riposo giornaliero ridotto tra due periodi di riposo settimanale. Vero? Se non si possono effettuare più di tre periodi di riposo giornaliero ridotto, c'è un Tinder-Odhi. Ridotto, di riposo asse, ex shaftanmode, Tindiner-Odhi. রিপোজো যেটা হৃদত্ত এর বেশি আমরা হচ্ছে কার্যকর করতে পারবো না প্রা দুয়ে পেরিয়ডি রিপোজো সেট মানালে অর্থাৎ দুইটা যে সাপ্তাহিক আমাদের রিপোজো আছে দুইটা সাপ্তাহিক রিপোজোর মধ্যে আমরা হচ্ছে সর্বোচ্চ তিন দিন রিপোজো জোনালিয়েরও হৃদত্ত করতে পারবো এর বেশি করতে পারবো না

আমাদের পন্তী প্যাটদের করতে পারি কখন বসে ইলকন্দ চেনতে কে এ স্প্রবিস্ত অ থি এনে ইন মোদো ইনকমপ্লেন অলতো রাতো লাস্তাত রেস ডিসভিস এই যে আমাদের যেই দি সার্ভিস আছে অর্থাৎ কোথারিখার মধ্যে আমরা যে ডিস্কোটা হচ্ছে প্রবেশ করাই ওইখানে যদি আমরা কোনোভাবে আমাদের যে তথ্যগুলো দেওয়ার কথা ওগুলো যদি স্প্রবিস্ত অর্থাৎ সেন্স হয় অথবা ইনকমপ্লিট হয় তাহলে আমাদের সাংশনে হবে Vero. Il Regolamento 561 del 2006 della Comunità Europea si applica al trasporto su strada di cose effettuato con veicoli di massa massima ammissibile, compresi eventuali rimorchi o semirimorchi superiore a 3,5 tonnellate. Vero, caro, adesso col veicolo quello ha una del superiore a 3,5 tonnellate, è un servizio di trasporto su strada di cose, ma la valvo ancora. সেটা রিমর্কীয় অথবা সেম সহ যদি হয় সেক্ষেত্রে সাড়ে তিন টনের উপরে হলে আমাদের এই যে চিংকু চিন্তু সেন্দা দুই আছে সেটা হচ্ছে অ্যাপ্লাই করা হয় ব্যারো Il regolamento 561 del 2006 Comunità Europea Secondo quanto stabilito dal Regolamento 561 del 2006 Comunità Europea, il periodo di guida giornaliero di norma non deve superare le 9 ore. Vero, che è un periodo, periodo di guida giornaliero a due nick, a non deve superare le 9 ore. 9 ore bici o a ben a. Il regolamento 561-2006 comunità europea prevede che il conducente a fronte di indennità di denaro possa rinunciare al periodo di riposo settimanale. Falso. se a fronte di indennità di in denaro. Otter benimo è. Cioè possa rinunciare al periodo di riposo settimanale. Rinunciare, cotamano, c'è, cancel cora, bati il cora. Iccia che Ok. সো পসা রিনুন চারে আল পেরিওদো দি রিপোজো সেত্তি মানালে একজন ড্রাইভারের যে সাপ্তাহিক যে রিপোজো করার প্রয়োজন হয় বা রিপোজো করতে হবে মিনিমাম সেটা সে কী করতে পারে বলতে সে ক্যান্সেল করতে পারে আ ফ্রন্টে দি ইন্দেনিতা ইন অর্থাৎ অর্থের পরিবর্তিতে বা অর্থের বিনিময়ে সে ইচ্ছা ছুটি না কাটে কাজ করতে পারে বা গুজারে করতে পারবে ন ফালসো I periodi di permanenza a bordo del veicolo a fianco di un altro conducente, multipresenza, sono considerati tempi di disponibilità. Vero? Il regolamento 561 del 2006 Comunità Europea stabilisce che il periodo massimo di guida settimanale è di 48 ore. Falso? Output transcript: Garant a un amabile settimanale o tardi. <coughs> Schaptahik, Amra Shorbuccio, 56 ore guidare cortevari. Il conducente che deroga alla durata massima della guida al fine di raggiungere un luogo di sosta appropriato deve annotarne i motivi sul foglio di registrazione o sul retro della stampa giornaliera. Ticket. Se il conducente che দে আলা দুরাতা মাসিমা আলা গুইদা আর ফিনে দি রাজুঞ্জরে লোক ও দি সস্তা প্রক্রিয়াতা অর্থাৎ একজন কদুচেন্দ্রে যখন নাকি নিয়ম ভঙ্গ করে তার সর্বোচ্চ গুইদারে করা যেই সময়কাল আসে ওইটাকে সে পার হওয়ার পার হয় এবং সে কেন হচ্ছে এই যে সর্বোচ্চ মাসিমা যে গুইদার দুরাতা আছে সময়কাল আছে এটাকে সে নিয়ম ভঙ্গ করতে পারে একটি নির্দিষ্ট আপ্রপ্রিয়াত অর্থাৎ সঠিক জায়গার মধ্যে সস্তা করার জন্য বা সস্তার সঠিক জায়গার মধ্যে পৌঁছানোর জন্য একজন কন্দু চেনতে তার যে মাসিমদি গুইদার সময়কাল আছে সেই সময়কালটা ইচ্ছা করে সে এটাকে পার করতে পারে বা এর থেকে বেশি সময়কাল নিয়ে সে একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারে এবং এই যে সে যে মাসিমদি গুইদার যে টেম্পোটা আছে এটা যে দেগারে করলো অর্থাৎ আইনভোগ করলো তার নির্দিষ্ট সস্তার জায়গায় পোষানোর জন্য এটা কিন্তু আমাদের একটা রেজিস্ট্রেশনের যে ফলিও আছে বা আমাদের যে জোনালিয়র স্টাম্পার যে টিকিট আছে ওই টিকিটের র্যাটও পিছনে হচ্ছে আন্য তার অর্থাৎ নোট করতে হয় সেক্ষেত্রে ব্যারণ নর্মালভাবে আমাদের বলে যে মাসিমোর গুইটা করতে পারবো আমরা নয় ঘন্টা ওকে কিন্তু আমাদের যদি সিকিউরেসার প্রয়োজনে যাত্রীদের সিক্যুরেশা অথবা যে ম্যাচি আসে এদের সিকিউরেসার জন্য আমরা ইচ্ছা করলে নয় ঘন্টার একটু বেশি গুইদারে করতে পারি কিন্তু সেটা হচ্ছে শুধুমাত্র একটা কারণে বলে রাজঞ্জরে লোগো দি সস্তা আপ্রপ্রিয়তা অর্থাৎ একটা সঠিক সস্তা করার যে স্থান আছে ওই জায়গায় পৌঁছানোর জন্য আমরা ইচ্ছা করলে আমাদের মাসিমাদি গুইদার যে দূরত্বটা আছে সেটা দেড়ও গারে করতে পারি দেড়ও গারে মানে হচ্ছে আইন ভঙ্গ করা তো এবং যখন নাকি আমরা এই আইন ভঙ্গ ভঙ্গ করবো সেটা কিন্তু আমাদের আমাদের যে পলিও দি রেজিস্ট্রেশনে আছে অথবা Ticket asset, ticket not è, vero? Il regolamento 561 del 2006 Comunità Europea si applica al trasporto su strada di passeggeri effettuato con veicoli atti a trasportare più di 9 persone, compreso il conducente. Vero? Caroline, il regolamento è ওই সকল ভেহিকলের উপরে যা নাকি সাদার মধ্যে ট্রান্সপোর্ট করে এবং পাসেঞ্জারি তারা ভেহিকলের মধ্যে ট্রান্সপোর্ট করে পিউটি নবে পেরসনে কম্প্রেসন কন্ডিশনে কন্ডিশনতে সহ যদি নবে পেরসনের বেশি হয় এরকম কোনো ভেহিকলও সেই ভেহিকলের ক্ষেত্রে আমাদের চিঙ্কু চেন্দ্র সেশন তাও করা হয় অ্যাপ্লাই করা হয় ব্যারো Secondo quanto stabilito dal regolamento 561 del 2006 Comunità Europea, il periodo di riposo giornaliero regolare è di almeno 9 ore. Falso. Riposo giornaliero regolare almeno 11 ore. E 9 ore. Il regolamento 561 del 2006 Comunità europea prevede disposizioni sui compensi minimi dei conducenti.

বাজাতি শুল্লা মাঝরে পের করেছে কিলোমেট্রিকা অর্থাৎ সে হচ্ছে অনেক বেশি কিলোমিটার পের করে করবে বা অনেক সময় ধরে হচ্ছে ওভারটাইম করবে এটার উপর নির্ভর করে একজন থেকে একটা ইমপ্রেসিভ ট্রান্স তো কখনোই টাকার লোভ অথবা হচ্ছে কি কোনো ধরনের এরকম আইন ভাঙার প্রোচনা দিতে পারবে না ব্যারো এই রেগুলার মিন্ট তো চিং করছেন তো সেনতু নদু মিলে সাই কমিনি কা আন কেলট্রাস্ট করতো ফেরোভিয়া ফার্স্ট হো কারণ ফেরোভিয়ারিয়া ফেরোভিয়া বলির বুঝা হচ্ছে ট্রেন তো সো ট্রেনের ক্ষেত্রে এই রেগুলারমেন্ট ওটা অ্যাপ্লাই করা হয় না ই ট্যাম্পেদি ফিনিটি আলট্রে লাভ ওরিশ্যন ও পয়সা ই টাইমপিদিকু এটা ফার্স্ট হো কারণ টাইমপদিক গুই দাও হচ্ছে জগন্নাথ এখন কনস্ট্রেন্টের গুই দারে করে Ah, guidare coral shamo e calamodde, hanno shangi di casu lavori. Su so, tempo di guida è un altro lavoro, non è equiroco. È, è soggetto a sanzione amministrativa il conducente che effettua l'interruzione di 45 minuti dopo 4 ore e mezza di guida. Falso. Caron, interruzione di 45 minuti. ইন্তরসিয়নে মানে হচ্ছে পাউজা ব্রেক যেটাকে বলে কোয়ারান্ত চিঙ্ক মিনতি দপ কোয়ার্টোরে এ মেজা দি গুইদা আমাদের বলা হয় যে কোয়ার্টরা মেজা অর্থাৎ সাড়ে চার ঘন্টা গুইদারে করার পরে আমাদেরকে অবশ্যই পঁয়তাল্লিশ মিনিটের একটা ইন্তরশিয়নে অ্যাফে করতে হবে এটা আইনে বলে দিস কিন্তু আমরা যদি এই ধরনের পাউজা করি এই কারণে আমাদের সানসীয় দিবে এটা ঠিক নয় এই কারণে ফাউস